আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আলোচনা করব যে মালদ্বীপ আপনারা আসতে পারবেন একটা উপায়, এই বিষয়ে কথা বলবো। তো আপনারা জানেন যে মালদ্বীপ কিন্তু অফিসিয়ালভাবে বন্ধ আছে, কিন্তু হাতে গোনা দু একটা কোম্পানির ভিসা এখনও চালু আছে। বাংলাদেশ থেকে অসংখ্য লোক আসতেছে এইসব কোম্পানিতে। তো আপনারা চাইলেই এসব কোম্পানিতে আসতে পারবেন, যেমন লিউ কোম্পানি আছে এবং হাতে গোনা আরও কয়েকটি কোম্পানি আছে। তো আমি লিউ কোম্পানির বিষয়টা আপনাদের সাজেস্ট করব, এই কোম্পানি অনেক ভালো। তো এই কোম্পানিতে ভালো স্যালারি রয়েছে এবং কি থাকা খাওয়া সম্পূর্ণভাবে ফ্রি এবং অন্যান্য সুযোগ সুবিধাও আছে ভালো। তো আপনারা চাইলে এই কোম্পানিতে আসতে পারবেন। এই কোম্পানিতে অসংখ্য লোক লাগবে এবং কি অনেক লোক আসতেছে এই কোম্পানিতে। তো আপনারা দালালের সাথে কথা বলে এবং কি অফিসে কথা বলে এই কোম্পানিতে আপনারা আসতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি বেশি বাড়াবো না, এই পর্যন্তই। তো আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।